আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি গুয়াংজু এয়ারপোর্টে, চায়নাতে। তো আসলে চায়না এয়ারপোর্টটা অনেক বড়, সবাই অবগত আছেন। তো আপনাদের সাথে আজকে একটা ট্রিক্স শেয়ার করবো, সেটা হচ্ছে যে কি, আপনি যখনই এয়ারপোর্টে বেশ সময় কাটাবেন তখন হয়তো আপনার পানি পিপাসা ধরবে। তো আর যে কোনো আশেপাশে পানির কাউন্টারটা থাকে, এই ক্লিয়ার ওয়াটার আর কি, তারপর হট কোল্ড দুইটাই পাবেন, প্লাস আপনার ওয়াশরুম সাথে থাকে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এই যে ধরেন এখানেই ছাউনি, এখানে অপেক্ষাগার যাত্রীদের, এখান থেকে একটু হেঁটে আসলে একবারে কাছে। এদিকে প্রথমত এইখানে পট থাকে, পানির পট, এখান থেকে একটা পট নিলাম, আমি এখানে রাখলাম। রাখার পর যদি আপনার ঠান্ডা পানি প্রয়োজন হয় কোল্ড, হট হলে গরম, হট আর মিক্স হলে এই জিনিসটা আমি ঠান্ডা খাবো, তাই ঠান্ডাটা সেন্সর চাবি ধরলাম, এই যে পানি পড়তেছে।